দিনু পাওয়ারফুল গ্রাউন্ডার এবং গোল। চমৎকার ফ্লিক ওখানে পিস করে গিয়ে থাকে। মারুতি সাউন্ডের কর্ণধার পাপ্পুরামকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সাথে সহযোগিতা করার জন্য। লাইট এবং সাউন্ডের জন্য নয়, বিশেষভাবে সহযোগিতার সব সময়ের জন্য পেয়ে থাকি আমরা পাপ্পুরামের কাছে। সুকুমার সুযোগ গোলাতে পারে এবং গোল। না, কেশব কেশব এটা ঠিক হলো না। ফাইনাল হেমন্তর পায়ে বল, ডান পায়ে কাট করেছে হেমন্ত,
মারা বৃষ্টিটা হেভি হচ্ছে, এই সময় তো আমি খেলতাম বাড়া, সেই মজা আসতো।
সেখান থেকে রাহুল সুইচ করেছেন বল বাম প্রান্ত থেকে ডান প্রান্তে দিনু ধারা। তবে যেহেতু পুষ্প বৃষ্টি চলছে, ঘাসের মাথায় কিন্তু জল জমছে, যার ফলে বল স্ক্রিচ করবে, ফাস্ট হবে। রাহুল বাম প্রান্ত বরাবর, ফার্স্ট ম্যাচে খুব ভালো খেলেছে রাহুল। Back to Hemanta. Rahul থেকে কিষান চমৎকার বলটা নিলেন, সেখান থেকে ফিরতি আক্রমণে রাকেশ গতি বাড়িয়ে দূরপাল্লার গ্রাউন্ডার, ফিরতি বল, সুযোগ আছে। ও ব্যাকমিস রোশন, ইজি গোলটা পেয়ে যেত রোশন। ব্যাক টু গোল রক্ষক হেমন্ত।
লোকাল টিম না বুঝলে, নিজেদের টিম মানে।
আক্রমণে যাচ্ছে Nabachakra club. Dinu back to Hemanta. আক্রমণে যাচ্ছে নবচক্র ক্লাব, ডান প্রান্ত বরাবর দিনু, পাওয়ারফুল গ্রাউন্ডার এবং গোল। চমৎকার ফ্লিক ওখানে পিস করে গিয়ে থাকেন। দিনুর শট ফ্লিক করলো ওখানে প্রবীর, ফুটওয়ার্ক প্রবীর নেইমার।
আমার জল জমে আছে খালি,
এক শূন্য এগিয়ে গেল নবচক্র ক্লাব। তবে রেজাল্ট এটা থাকবে কিনা বলা মুশকিল। মহেশ্বর আসার বল, উদ্দেশ্য কেশব, হেড করে ক্লিয়ারেন্স দিনু, দিনু থেকে সুকুমার, সুকুমার থেকে প্রবীর, সেখান থেকে কিষান, একটু ওয়াইডে চলে গেল Kishan.
ফালতু বলটা ধরলো।
Back to Dinu, Dinu back to গোলরক্ষক হেমন্ত। এক শূন্য।
বন্ধ করে দে, বন্ধ করে দে।
হেমন্ত হোল্ড করছেন, তাকে চেস করতে না গেলে এই টাইমটা কিল করবে। ভাসানো বল রাহুল, ব্যাক টু গোল রক্ষক হেমন্ত, এরিয়াল বল উদ্দেশ্য কিষান, ওয়েল রিসিভ কিষান, কিষান বল পেয়ে গেছে রোশন, গুড বল রাকেশ, গোল হতে পারে, সুযোগ আছে। এক্ষেত্রে ভুল বলবো, রাকেশ নিজে পাঞ্চ করতে পারতেন, ওখানে শট নিতে পারতেন। ফিরতি আক্রমণে Nabachakra club, Kishan foul, centre midfielder back to Rahul, back to গোলরক্ষক Hemanta, good ball, good ball Rahul, down the line, কাউন্টারের দিকে যাওয়ার চেষ্টা অনুকূলে Maheshwar, Roshan, forward pass, Anshu, Sujoy একটু ফাস্ট হয়ে গিয়েছিল সুকুমার, রাকেশ পাওয়ারফুল শট, বলটা দিয়ে দেবেন। আপাতত রেজাল্ট লম্বা শট হেমন্তর, কোন গোল লাইন অতিক্রম করলো গোলকে মহেশ্বর, রাকেশ লাইন অতিক্রম করলো থ্রোয়িং, অংশু বল পেয়ে গেছে কেশব, আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, বল কেড়ে নিয়েছে সুকুমার, গুড বল কিষান, আক্রমণে নবচক্র ক্লাব, সুযোগ ছিল, ফাইন ক্লিয়ারেন্স ওখানে সুজয়, বল দখলের লড়াই, দিনু ধারা, ব্যাক টু গোল রক্ষক হেমন্ত, এরিয়াল বল উদ্দেশ্য প্রবীর, বিশাল মাঠ কিন্তু পিছল রয়েছে, স্লিপ করছে, ভারী মাঠে খেলা। রাকেশ ব্যাক টু গোল রক্ষক মহেশ্বর, ওয়ান সেকেন্ড রাকেশ। এই ম্যাচে প্রথম গোল করেছে প্রবীর, প্রবীর কিন্তু পেয়ে গেছে পাঁচশো টাকা মুন্না কাপুড়িয়ার পক্ষ থেকে।
হ্যাঁ, বাল ছিড়বে, পাঁচশো টাকা হবে, বাল ছিড়বে ও পাঁচশো টাকা এখন বাল ছিড়বে।
মহেশ্বর এক শূন্য আপাতত রেজাল্ট। স্কোয়ারে সুজয়, ব্যাক টু মহেশ্বর, ভালো গোলকিপিং করেন মহেশ্বর। ওয়ান্স এগেন সুজয়, দূরপাল্লা শট। ফেসবুক পেজ রোহন রয়েছেন, football আবেগ বাবু সোনা রয়েছেন, তাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে ফেসবুকের মাধ্যমে লাইভ হচ্ছে। অপরদিকে সুপার ডিজিটাল ভিডিও, আপনার মুঠোফোনে এই নামগুলো সার্চ করুন, সরাসরি খেলার দেখতে পাবেন। ক্লিয়ারেন্স ওখানে সুজয় করে গোল করেছে। কিষান অংশ থেকে Roshan, Roshan good ball, good ball, উদ্দেশ্য কেশব, কেশব মার্ক করছে তাকে রাহুল, বল সাইড লাইনে বাইরে থ্রোয়িং। কেশব আসানো বল, উদ্দেশ্য রাকেশ, ক্লিয়ার। রোশন থেকে কেশব, ব্যাক টু গোল রক্ষক মহেশ্বর। ফার্স্ট কোয়ার্টার ফাইনাল খেলা চলছে। ফরওয়ার্ড পাস রাকেশ, চমৎকার বলটা নিয়ে নিয়েছেন রাকেশ, আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা মুক্তিনগর নবমুক্তির সঙ্গে রাকেশের শট, দারুণ ক্লিয়ারেন্স গোলরক্ষক হেমন্ত। পাওয়ারফুল শট
সবাই যাবি যাক।
দিন হেমন্ত হেড করে বল নামিয়েছেন রাকেশ, রাকেশ থেকে রোশন, ক্লিয়ারেন্স ওখানে সুকুমার, সুকুমার থেকে দিনু ধারা, সেখান থেকে প্রবীণ, বল দখলের লড়াই, বল কেড়ে নিয়েছে কেশব, চমৎকার বলটা কেড়ে নিয়েছেন কেশব, বাড়িয়ে দিয়েছেন বল, কিন্তু ক্লিয়ারেন্স ওখানে সুকুমারের। অংশু, অংশু থেকে ব্যাক টু মহেশ্বর, মহেশ্বর দূরপাল্লা শট, সাইড লাইনের বাইরে থ্রোয়িং। রোশন কেশব, রেজাল্ট এক শূন্য, দু মিনিট অতিরিক্ত সময়ের খেলা চলছে। Rahul down the line, Sujoy, Sujoy থেকে রাকেশ, মহেশ্বর, গুড বল, অংশু সরাসরি গোল রক্ষক।
প্রথমার্ধের একদম শেষ মুহূর্তে ম্যাচ দাঁড়িয়ে বলতে বলতে রেফারিদের বাঁশি, প্রথমার্ধের রেগুলেশন টাইম শুরু হয়ে গেল। পিছিয়ে থেকে শুরু করলো মুক্তিনগর নবমুক্তির সংঘ, অপরদিকে এগিয়ে থেকে শুরু করলো নবচক্র ক্লাব। রোশনের পায়ে বল, Roshan back to Maheshwar, Maheshwar good ball, good ball Roshan, back to Maheshwar, ডান প্রান্ত বরাবর সুজয়, এগেইন মহেশ্বর, এরিয়াল বল হিট করে ক্লিয়ারেন্স ওখানে দিনু, দিনু থেকে বল পেয়ে গেছেন কৃষাণ, কৃষাণ স্কোয়ারে বল কেড়ে নিয়েছে রাকেশ, শট আরো বেটার করতে পারত। শব্দ প্রক্ষেপণে রয়েছে লাইট অ্যান্ড সাউন্ডের, ভারতীয় সাউন্ডের পাপ্পুরাম এবং তার টিম। আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই ভারতীয় সাউন্ড, ভারতীয় সাউন্ডের কর্ণধার পাপ্পুরামকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সাথে সহযোগিতা করার জন্য। লাইট এবং সাউন্ডের জন্য নয়, বিশেষভাবে সহযোগিতার সব সময়ের জন্য পেয়ে থাকি আমরা পাপ্পুরামের কাছে। সুকুমার সুযোগ গোল হতে পারে এবং গোল। কেশব, কেশব এটা ঠিক হলো না, কেশব এটা ঠিক হলো না। হেমন্ত, সবচেয়ে বড় ব্যাপার, যত মাথা ঠান্ডা রাখবেন আপনি মাঠে হান্ড্রেড পার্সেন্ট এফোর্টটা দিয়ে খেলতে পারবেন। Hemanta, Dinu, back to Hemanta, এবারে বাম প্রান্ত বরাবর রাহুল, রাহুল ভেতরের দিকে ঢোকার চেষ্টা, রাহুল মার্ক করছে তাকে আনশু একাদশ বহির্গাছি। আপনারা ড্রেস আপটা কমপ্লিট করে নিন। Rahul back to Hemanta, Rahul আক্রমণে যাচ্ছে নবচক্র ক্লাব। হেমন্ত ডান প্রান্তে Kishan, again back to Hemanta, বাম প্রান্তে রাহুল, রাহুল নিজের দখলে রেখেছে।
Square Hemanta, good ball, Kishan, good ball, Sukumar, forward through pass, good ball. ও দিনু বাপাটা দারুণ ইউজ করেছিলেন চেটো দিয়ে। লড়াই সমানে সমানে। মহেশ্বর ভাসানো বল, বল পেয়ে গেছে ওখানে সুকুমার, কেড়ে নিয়েছেন রাকেশ। আক্রমণে মুক্তিনগর নবমুক্তির সংঘ, রাকেশ ব্যাক টু গোল রক্ষক মহেশ্বর। মহেশ্বর বাড়ানো বল সুজয় ডান প্রান্ত বরাবর, good ball Rakesh, Rakesh দূরপাল্লার গ্রাউন্ডার ক্লিয়ারেন্স ওখানে দিনু। রাহুল ক্লিয়ারেন্স ওখানে সুজয়ের। অংশু বলের দখল নেওয়ার চেষ্টা, ব্যাক টু মহেশ্বর। ভাসানো বল সরাসরি গোলরক্ষক হেমন্ত, সেভ অ্যান্ড সেভ, বাড়িয়ে দিয়েছেন বল উদ্দেশ্য প্রবীর। আক্রমণে নবচক্র ক্লাব, দূরপাল্লা শট সরাসরি গোলরক্ষক মহেশ্বরের save and Maheshwar forward pass, Rakesh back to Sujoy. Maheshwar insurance গোলটা তুলে নিতে চাইবে দুটি দলই, কেননা টাই ব্রেকারে গেলে যে কোনো দল জয়লাভ করতে পারে। মহেশ্বর বাসানো বল বক্সের ভেতরে, হেমন্ত বেরিয়ে এসে ক্লিয়ার করেছে, সেখান থেকে বল পেয়ে গেছে রাহুল, চমৎকার জায়গায় কিষান। আক্রমণে নবচক্র ক্লাব, বল সাইড লাইনে বাইরে থ্রোয়িং। রাকেশ ব্যাক টু গোলরক্ষক মহেশ্বর। আমাদের পরবর্তী খেলার দুটো দল তৈরি থাকবেন আপনারা, এতটুকু সময় নষ্ট করবেন না। স্বপ্নজিৎ একাদশ বহির্গাছি এবং কাঁচরাপাড়া জাকির একাদশ। সুজয় কোথায় রাখলেন বল? Hemanta forward pass, Dinu,
খেল ভাই বললা খেল, বললা যাও যা ভাই যা,
Dinu back to Sukumar, Rahul back to Hemanta. সময় নিচ্ছেন হেমন্ত, পরিকল্পনা নিয়ে গোলটাকে তোলা। হেমন্ত Sukumar back to Hemanta. সময় কিন্তু একটা ফ্যাক্টর। দুটো দলই পরিকল্পনা নিচ্ছেন যেখানে ইন্স্যুরেন্স গোলটা তুলে নেওয়া যায়। Sukumar foul, foul. Krishan back to Hemanta. Krishan না মানে রাহুল রয়েছেন। পাপায় শট, এই এক মিনিট কিন্তু ভাইটাল। ব্যাকেট আনসুর সরাসরি গোলরক্ষক হেমন্ত, সাইড লাইনের বাইরে থ্রো, ভাসানো বল আনসু, পাস, বল পেয়ে গেছে ওখানে রাহুল। রাহুল সুকুমার ক্লিয়ারেন্স ওখানে রাকেশ, সেখান থেকে কৃষাণ, পাওয়ারফুল শট ছিল। এরই সাথে রেফারিদের বাঁশি রেগুলেশন।